আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আপনারা আমার এই ভিডিও দেখরা, সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আজকে 10 এপ্রিল 2025 ইংরেজি। আপনারা দেখরা Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল। আজকে আমরা মৌলভীবাজার যে পুলিশ মহোদয় তারা যে সংবাদ সম্মেলন করছেন, ব্রিফিং দিছেন যে আপনার মৌলভীবাজার যে অ্যাডভোকেট সুজন মিয়ারে যে হত্যা করা হয়েছে, তো এটা দেখা গেল আপনার যে এই হত্যাকাণ্ডটা আরো জনরে করার লাগি আইছিল, কিন্তু মালাকুল মউত এই হত্যাকারী রূপে আপনার এই সুজন মিয়ারে তারা মানে মিস টার্গেট করে হত্যা করছে। কিন্তু তারা হত্যা করতে আছিল মিসবা নামর এক জনৈক ব্যাংকর সিকিউরিটি গার্ডরে, মোস্তফাপুর ইউনিয়ন শাখার অগ্রণী ব্যাংকর। আর এই যে পয়সা দিয়া ভাড়াটিয়া খুনি দিয়া হত্যা করার ইবার লাগি, অখন মিসবা মিয়া হউকা আর সুজন মিয়াই হউকা, কেউরে তো হত্যা করার কোনো অধিকার কেউর নাই। আর এই যে আপনার, এটা তো আমরা Indian drama series হকলো কিংবা ফিল্ম হকলো, বাংলা মুভি, এগুলা দেখছি আমরা যে ইলাখান খুনি অকল ভাড়াটি হইতা, কিন্তু এই প্রথম মৌলভীবাজার এই দেখলাম এটা বাস্তবে একটা ঘটনা ঘটলো। এটা আসলে খুবই দুঃখজনক এবং মৌলভীবাজার এই ধরনের ঘটনা আমরা কোনো সময় প্রত্যাশা করি না, অতীতেও এই ধরনের ঘটনা হইছে না। এই পুলিশ মহোদয়ও কইয়া গেছেন যে আমরার মৌলভীবাজার একটা শান্তির শহর, আর এই শহরের মানুষ খুবই শান্তিপ্রিয় মানুষ। এ ধরনের আমরা আলাদা একটা দৃষ্টান্ত মৌলভীবাজার, কোনো ধরনের উশৃঙ্খলতা, এ ধরনের হিংসা এতটা নাই, আছে একবারে নাই বলতে নাই, বাট অন্যান্য জেলার লগে যদি কম্পেয়ার করেন, আমরা পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া হউকা, ইটা হবিগঞ্জ হউকা, এর তুলনায় আমরা আলহামদুলিল্লাহ, আমরা মৌলভীবাজারের মানুষ খুবই এই শান্তিতে আছলাম। কিন্তু ইদানিং এ দেখো এই যে এই গাঁজাখুর ফাইনতে আপনার যে ঘটনা, পয়সা খাইয়ে যে ঘটনা ঘটাইছইন আপনার, একজন মানুষর আলাদা একটা দুনিয়াই থাকে, তার কত ধরনের প্ল্যান প্রোগ্রাম, মা বাপর, ভাই বইনর, নিজর যদি বিয়া শাদী হইলে তখন বিচারাতে বউ বাচ্চারে লিয়া আলাদা দুনিয়ার একটা দুনিয়াই আছে মানুষের, কিন্তু এই দুঃখ সবটা নিমিষে শেষ করে নিল ঘাতকে। যাই হোক, আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই। পুলিশে চাইলে যে এটা বাস্তব আর একটা প্রমাণ মিলল যে পুলিশে যদি চায় আর কি আপনার, তে যে কোনো জিনিস সুষ্ঠুভাবে এটারে মানে ইনস্ট্যান্টলি সমাধান করতে পারে। কিন্তু এই দেখা এখানে যদি ওই যে বিচারা মারা গেছেন অ্যাডভোকেট সুজন, তাইন হইল এক দলর কর্মী আছলা, আওয়ামী লীগ সমর্থিত আছলা। তো এটা তো বাংলাদেশে তো আপনার ফুটবল হোক আর ক্রিকেট হোক আর সর্ব অঙ্গনেই আর কি আপনার এই যে দেখবা এক গুরু বিএনপি করেন, এক গুরু আওয়ামী লীগ সমর্থিত, এক গুরু জামাত সমর্থিত। তো এটা তো একজন মানুষের একটা নৈতিক অধিকার আছে যে কোনো দলকে সাপোর্ট করতে পারে। তে ওখন যদি অন্য কোনো দলে এটারে প্রেশার দেওয়া হইতো, কোনো নেতা এমপি ফোন করিয়া কইতা যে না, এই যে মারা গেছে, এ তো এই যে আওয়ামী লীগর দোসর আছিল, তার খুনি অকলতরে ধরার কোনো চেষ্টা করিও না। এ ধরনর কোনো লবিং অইছে না, না অওয়ায় পুলিশ তার একবারে নিজস্ব গতিতে কামটা করায় দ্রুত অইছে। তো এরকমই অওয়া উচিত। কেনলাগি আপনার, আমরা তো ইনসানিয়ত রাখি আপনার দল বল সবতার উপরে রাখতাম অইবো। একজন মানুষ হত্যা করা অইছে, তার সুষ্ঠু বিচার, যে দলেরই হোক, যে সমর্থন করুক কেন, কিন্তু এটার বিচার হওয়া উচিত। আমি ঘৃণা জানাই এই হত্যাকাণ্ডর। এবং এই যে আমাদের এলাকার তথাকথিত যে এক ব্যক্তি, খালিশপুর বাড়ি মনে হয় আপনার এই নজির, অনো আমরার বাগানবাড়ির জনাব আব্দুল কাইয়ুম সাহেব কইছইন একটা জোর মাঝে আমি শুনছি যে এই এখানে অন্যখান থেকে আইয়া বসতি করছইন, এখানে স্থায়ী মানুষ নায়। যাই হোক, স্থায়ী হোক অস্থায়ী হোক, এইনরে মুখোশ উন্মোচন করা দরকার, এইনরে ফটো উটু এটা ভাইরাল করার দরকার যে তাইন অইলা তো মেইন কালপ্রিট। এর লাগি তাইন ইনো আরো করলে মারার লাগি তাইন পয়সা দিছইন, এরারে হায়ার করছইন। আর ভুলবশত যারে মারতা আছলা এরে না মাইরিয়া অ্যাডভোকেট সুজনরে। আসলে দেখো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছইন যে কার মালাকুল মউত কুনানো লেখা, এটা কে কইতা পারতা না। বিচারা তো কল্পনা করছে না যে ইলাখান ঘাতকের ছুরিকাঘাতে বিচারা মারা যাইব, কিন্তু বাস্তবতা দেখো, মারতো আইছিল কারে আর মারলা কেটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছইন, বিসমিল্লাহির রহমানির রহিম, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত মউত কার কুনানো কোন সময় হইব। আর আমরা এ ধরনর অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমরা কামনা করি না। একজন মানুষ যদি বেমারে কিবা এমনি একটা ন্যাচারাল ডেথ হয়, এটা মানিয়া নেওয়া যায়। এই যে একটা তরতাজা যুবক আপনার ঘাতকর ছুরিকাঘাতে আপনার প্রাণ ঝরিয়া গেল, এটা কোনো অবস্থাতেই আসলে মানিয়া নেওয়ার নায়। তাইন পরিবার যারা আছইন, তারার প্রতি সমবেদনা জানাই, আল্লায় তারারে সবুরে জামিল আতা ফরমাইতা। আর এ ধরনর ঘটনা যাতে মৌলভীবাজার তথা বাংলাদেশর কোনো জায়গাতেই ঘটে না, এটার লাগি আমরা জোর দাবি জানাই। এরারে মানে শাস্তির আওতায় আনা অইছে, এরার পক্ষ নিয়া যাতে কোনো আইনজীবী কোর্টো খাড়া না অইন এবং এরারে দ্রুত রায়টা যাতে কার্যকর হয় এবং ফাঁসির রায় দিয়া রায়টা কার্যকর করিয়া এটা মিডিয়ার মাধ্যমে প্রচার প্রসার করা অইতো, যাতে এই ধরনর ঘটনা দুবারা না ঘটে। এর লাগি এই যে ইতা ঘটনা দেখিয়া যে ইয়াং একটা নেশাগ্রস্ত যুবক অকল আছইন, থুড়া পয়সার লাগি আপনার দেখবা 2000, 5000-র লাগি বিভিন্ন ঘটনা ঘটাইলার। আর ইতা একটা যে অকলে আছইন তারে যে তোমার লগে আমার হিংসা আছে, এরারে দিয়া আমি ইটা হ্যারাসমেন্ট করাইমু। আল্লায় আমরারে হেফাজত করতা, দোয়া করবা। আর আমার চ্যানেল Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবা। আপনারার দোয়াত ইয়াদ রাখবা। আল্লাহ দেশে বিদেশে আমরারে যারে যেখানো রাখছইন আল্লাহ সালামতে রাখতা, হেফাজতে রাখতা। আল্লাহর দরবারো আমরা এটাই ফরিয়াদ করি। আর আল্লাহ আমরার যারা মুর্দেগান আছইন, এই যে ভাই মারা গেছইন সুজন মিয়া অ্যাডভোকেট, বিচারার লাগি মাফ চাই আল্লাহর দরবারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাইনরে বেহেস্তর আলা মুকাম দান করতা। আর আমরারও যারা মুর্দেগান আছইন, رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. সম্মানিত ভিউয়ার্স, আজকের ব্লগ এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।